আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। একটা কথা আজ না বললে নয়। গতকাল উনিশ তারিখ গিয়েছে, বাংলাদেশ জামায়াতে ইসলামীর একটি মহাসমাবেশ ছিল সোহরাওয়ার্দী উদ্যানে। এখানে আমরা দেখেছি লক্ষ লক্ষ মানুষ এখানে জমায়েত হয়েছে এবং পুরো অনুষ্ঠানটি সুশৃঙ্খলভাবে যথা টাইমে আবার শেষও হয়েছে। আমি এখানে একটা জিনিস উপলব্ধি করলাম, সেটি হচ্ছে হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী একত্রিত হয়েছে, অথচ একটা সেকেন্ডের জন্য মারামারি, গণ্ডগোল, জায়গা নিয়ে কাড়াকাড়ি, চেয়ার মারামারি কোনো কিছুই কিন্তু দেখা যায় নাই। এটা হচ্ছে ইসলামের সৌন্দর্য, এটা হচ্ছে ইসলামের আদর্শ। একে অপরকে জায়গা দিয়ে প্রয়োজন হলে নিজে একটু কষ্ট পাবে, কিন্তু আরেকজনকে দেখার সুযোগ করে দিবে, দাঁড়ানোর সুযোগ করে দিবে, বসার সুযোগ করে দিবে। কিন্তু আদারওয়াইজ বাংলাদেশে অন্য অন্য যত দলগুলো আছে, ইসলামী দলগুলো বাদে, আমি দেখেছি একটা ছোট প্রোগ্রাম হলেও, একটা ইউনিয়ন পরিষদের প্রোগ্রাম হলেও সেখানে মারামারি, চেয়ার ছোড়াছুড়ি এগুলো দেখা যায়। আর জেলা উপজেলা যে প্রোগ্রামগুলো আছে, বড় বড় যেসব প্রোগ্রামগুলো আছে, সে কথা আমরা নাইবা বললাম। আসুন, এই পৃথিবী থেকে আমাদের একদিন চিরবিদায় নিতে হবে। কেউ আমরা এই পৃথিবীতে চিরস্থায়ী নয়, এটাই বাস্তব। কিন্তু কেয়ামতের দিন আল্লাহর কাছে একদিন অবশ্যই জবাবদিহি করতে হবে। ইসলামিক রাষ্ট্র কায়েম করার যদি কোনো ভূমিকা আপনার আমার ভিতরে না থাকে, অবশ্যই কেয়ামতের দিন আল্লাহ পাকের কাঠগড়ায় আমাদের দাঁড়াতে হবে। আমরা নামমাত্রই মুসলমান থাকতে চাই না। আমরা কাজে কর্মে, আমাদের আচার ব্যবহারে আমরা বলিষ্ঠভাবে বলতে চাই, আমার নামটা যেমন মুসলমান রাখা হয়েছে, মুসলিম আমি, এবং আমার কাজে কর্মে সেটা আমি প্রমাণ করে দিতে চাই। এই জন্য আসুন আমরা ইসলামিক দলগুলোকে মনে প্রাণে কোনো ব্যক্তি স্বার্থের উদ্দেশ্য নয়, আল্লাহ আল্লাহ রাসূলকে রাজি খুশি করানোর জন্য তিনি যে নিয়মকানুন আমাদেরকে কোরআন হাদিসের মাধ্যমে দেখিয়ে দিয়েছেন সেগুলো আমরা বাস্তবায়ন করার চেষ্টা করি। তাহলে আমরা হয়তোবা সেই কেয়ামতের কঠিন মুসিবত, বালা মুসিবত থেকে, কঠিন আজাব থেকে হয়তোবা আমরা রক্ষা পেতে পারি। এর জন্য আসুন আর নয় দ্বিধাদ্বন্দ্ব, এবার আমরা একটা সুন্দর ইসলামিক রাষ্ট্র গড়ার প্রয়াস প্রতিজ্ঞা বদ্ধ হই, সকলে ঐক্যবদ্ধ হয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।